সমুদ্রের বুকে মাথা তুলে দাঁড়িয়ে একটা শহর, যা দেখলে মনে হবে হয়তো কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য, কিন্তু না, এটি একদমই বাস্তব। জাপান 2030 সালের মধ্যে তৈরি করছে আলোচিত এই ডোগেন সিটি, যা মূলত হবে একটি ভাসমান শহর, যেখানে বসবাস করবে হাজারো মানুষ। নবায়নযোগ্য জ্বালানি, পানির নিচে ডেটা সেন্টার, এমনকি রকেট লঞ্চ প্যাড সবই থাকবে এই আধুনিক বৃত্তাকার নগরীতে। আকাশ ছোঁয়া টাওয়ার, বৃত্তাকার গড়া রিং সিটি আর প্রযুক্তির তুফানে ঠাঁই দাঁড়িয়ে থাকবে এক মানব সভ্যতা। প্রশ্ন হলো, এই ভবিষ্যতের শহর কি একেবারে নতুন, নাকি এমন জলনগরীর ধারণা আমরা আগেই দেখেছি ইতিহাসে? এই প্রশ্নের উত্তরে উঠে আসছে 1325 সালে গড়ে ওঠা টেনোচটিটলানের কথা, যা ছিল মেক্সিকোর এক ভাসমান শহর আর যার পরিকল্পনা আজও বিস্ময় জাগায়। তাহলে কি জাপান এগোচ্ছে পুরনো ইতিহাসকে পুনরায় আবিষ্কার করতে? আধুনিকতার মানে কি তবে পূর্বপুরুষদের জ্ঞানই নতুন করে আবিষ্কার করা? কেমন হতে যাচ্ছে জাপানের এই ভাসমান শহর, সবটাই জানবো আমাদের এই বিশেষ আয়োজনে। একটা সময় ছিল যখন আধুনিক শহর মানে ছিল ইট পাথরের কংক্রিট আর বড় বড় শহর গড়ে তোলা। কিন্তু জলবায়ু পরিবর্তন, ভূমিকম্প আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাওয়ার পর জাপান এখন ভাবছে ভিন্নভাবে। মাটিতে নয়, পানির ওপর বিশাল শহর গড়তে চায় তারা। এশিয়া মহাদেশে সর্বপ্রথম সূর্যোদয় জাপানেই হয়, তাই সূর্যোদয়ের দেশ বলা হয় তাদের। জাপানের জনগণই প্রথম ভোরের সূর্য দেখে। তবে শুধু সূর্যই নয়, পুরো পৃথিবীটাই তারা দেখছে যেন সবার আগে। বিশেষ করে প্রযুক্তির মাধ্যমে গোটা দুনিয়াকে মাত করে রেখেছে তারা। আর এবারে জাপান দেখাতে চলেছে প্রযুক্তির সর্বোচ্চ খেল, যে খেলের নাম হবে ডোগেন সিটি, যা মূলত জাপানের সমুদ্র বক্ষে গড়ে উঠতে যাওয়া এক অভিনব ভাসমান শহর। প্রযুক্তির শিকড়ে থাকা দেশটির জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য যে ভবিষ্যৎ চিন্তা করছে তারই প্রতিফলন এই প্রকল্পে। জানা গেছে, বৃত্তাকার ডিজাইনের এই শহরটি প্রায় 4 কিলোমিটার ব্যাসে বিস্তৃত এবং ধারণা করবে প্রায় 40,000 মানুষের বসবাস। এখানে থাকবে আবাসন, অফিস, হাসপাতাল, রিসার্চ ল্যাব, মার্কেট, এমনকি রকেট লঞ্চ প্যাডও। শহরটি সম্পূর্ণরূপে নবায়নযোগ্য শক্তিতে চলবে। খাদ্য উৎপাদিত হবে স্থানীয়ভাবে হাইড্রোপনিক্স ও অ্যাকুয়াপনিক্স প্রযুক্তিতে। পানির নিচে থাকবে ক্লাউড ডেটা সেন্টার, যা পরিবেশ বান্ধব এবং ভূমিকম্প প্রতিরোধী। এরকম টেকনোলজি নির্ভর টেকসই নগরীর ধারণা নতুন হলেও আসলে ইতিহাসে এমন এক ভাসমান নগরী বহু আগেই গড়ে উঠেছিল, যার নাম টেনোচটিটলান। বর্তমান মেক্সিকো সিটির জায়গা ছিল এই অ্যাজটেক সভ্যতার কেন্দ্র। 1325 সালে প্রতিষ্ঠিত এই শহরটিও ছিল একটি দ্বীপে ঝিলের মধ্যে, আর তার চারপাশে ছিল সুসজ্জিত খাল, ভাসমান উদ্যান এবং সুপরিকল্পিত রাস্তা। টেনোচটিটলানের শহর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থাপনা, স্থাপত্য, কৃষি পদ্ধতি, এমনকি শৌচাগার ব্যবস্থাও এত উন্নত ছিল যে আধুনিক শহরগুলো আজও সেই মডেল থেকে অনুপ্রাণিত হতে পারে। তবে পার্থক্যটা সময় ও উদ্দেশ্যে। অ্যাজটেকরা প্রকৃতির সঙ্গে সহবাসস্থান করে সভ্যতা গড়েছিল, আর ডোগেন সিটি গড়ে উঠেছে প্রকৃতির প্রতিকূলতার বিরুদ্ধে টিকে থাকার লক্ষ্যে।
একটি ছিল বিশ্বাস ভিত্তিক সংস্কৃতি, আর একটি তথ্য ভিত্তিক উদ্ভাবন। তবে দুটির মাঝেই মিল আছে। এজন্য অনেকেই সোশ্যাল মিডিয়ায় তুলনা দিচ্ছেন, সাথে প্রশ্ন তুলেছেন, তবে কি আধুনিকতা মানে আমাদের পূর্বপুরুষদের আবিষ্কারই নতুন করে আবিষ্কার করা? অনেকে বলছেন আসলে আধুনিকতা মানে কেবল প্রযুক্তি নয়, বরং প্রাচীন জ্ঞানের পুনরাবিষ্কার। ভবিষ্যতের দিকে ছুটতে ছুটতে আমরা হয়তো অতীতের দিকে ফিরে তাকাচ্ছি, তবে নতুন দৃষ্টিতে। জাপান যে উদ্যোগ হাতে নিয়েছে সেটিকে অবশ্য খাটো করে দেখার সুযোগ নেই। মানবজাতির প্রবল ইচ্ছা, জলে ভেসে থেকেও স্থিতি খোঁজা, প্রকৃতির মাঝে থেকেও নিয়ন্ত্রণের প্রয়াস, সে ইচ্ছেই হয়তো পূরণ করবে জাপানের এই ডোগেন সিটি, যদিও এখনো কয়েক বছরের অপেক্ষা।